এর জন্য প্রথমেই আমার দরকার একটি মাঝারি সাইজের আলু আলুতে ব্লিচিং প্রপার্টিস রয়েছে তাই এটা ম্যাস্তা ও ব্রনের দাগ দূর করতে অত্যন্ত কার্যকর এবার এই আলুটিকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে ফ্রেন্ডস আমি আলুকে মিক্সির সাহায্যে পেস্ট তৈরি করে নিয়েছি তারপর আমার যা দরকার তা হচ্ছে শশা শশার মধ্যে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এটা ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বক ফসা হতে সাহায্য করে এবার অর্ধেকটা শশাকে খুসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে ফ্রেন্ডস আমি শশাকেও পেস্ট করে নিয়েছি এবার একটি পরিষ্কার বাটি নিতে হবে এবং এই বাটির মধ্যে পেস্ট করে রাখা আলু এবং শশা নিয়ে নিতে হবে এবার আমি এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ নিম পাতার পেস্ট ফ্রেন্ডস নিম পাতা দূর করতে অত্যন্ত কার্যকর তাছাড়া এর মধ্যে ব্যাকটেরিয়াল উপাদান রয়েছে তাই এটা ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করবে এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন আপনার ত্বক যদি তৈলাক্ত হয়ে থাকে তাহলে এখানে এক টেবিল চামচ লেবুর রস অ্যাড করতে পারেন আলু ত্বক থেকে কালো দাগ ছোপ ছোপ দাগ ন্যাস্তা এবং ব্রণের দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল ও ফর্সা করে তোলে তাই নিয়মিত আলু ব্যবহার করলে আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে মিক্স করার পর এই উপাদানগুলোকে একটি আইস বক্সে ভরে নিন ফ্রেন্ডস এখানে আমি শশা ব্যবহার করেছি আর শশার মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে তাই এটা ত্বক থেকে রোদে পড়া দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করে তোলে এবং স্কিন টোন ব্রাইট করে তাছাড়া শশা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও চমৎকার কাজ করে ফ্রেন্ডস এবার এই বক্সটিকে বরফ হওয়ার জন্য ফ্রিজের মধ্যে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিন বরফ হয়ে গেলে এটাকে ফ্রিজের মধ্য থেকে বের করে নিন এবার প্রতিদিন একটি আইস কিউব নিয়ে আপনার ত্বকের মধ্যে মাসাজ করুন ফ্রেন্ডস এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ম্যাস্তা ও ব্রণের দাগ দূর করার পাশাপাশি আপনার ত্বককে ফর্সা করে তুলবে এবং রোদে পোড়া দাগ দূর করে ত্বককে উজ্জ্বল রাখবে মাসাজ করার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন ফ্রেন্ডস নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার ত্বক থেকে ম্যাস্তা এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে পাশাপাশি ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও টান তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ত্বক থেকে ম্যাস্তা ও ব্রণের দাগ দূর করতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করে দেবেন একাধিক সারাতে দারুণভাবে কাজ করে ধনিয়া বীজ এই মশলাটি ছাড়া বাঙালিদের রান্না রান্নাবান্না একেবারেই অসম্ভব প্রায় সব ধরনের রান্নাতেই ধনিয়া বীজের অবাধ বিতরণ এখানেই শেষ নয় রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি শরীর ভালো রাখতেও ধনিয়া বীজ অনেক কাজে আসে ত্বকের সমস্যা থেকে শুরু করে পিরিয়ডের গন্ডগোল এমনকি চুলের বৃদ্ধিতেও ধনিয়া বীজের ব্যবহার হয়ে থাকে তাছাড়া আপনি যদি কোমর ব্যথা হাঁটু ব্যথা পিট ব্যথা আর্থাইটিসের মতন সমস্যায় ভুগছেন তাহলে এই ধনিয়া বীজ আপনার অনেক উপকারে আসবে ধনিয়া বীজ সব জায়গাতে খুব সহজেই পাওয়া যায় আর এর দামও কিন্তু অনেক কম ধনিয়া বীজের পাশাপাশি ধনিয়া পাতা ব্যাপকভাবে ব্যবহার করা হয়ে থাকে ধনিয়ার মধ্যে অ্যান্টি ইনফ্লোমেটরি গুণ রয়েছে পাশাপাশি রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি আর এই কারণে যাদের হাঁটু ব্যথা কোমর ব্যথা ও আর্থাইটিস রয়েছে তাদের ধনিয়া খাওয়ার ফলে অনেক উপকার পাওয়া যায় ধনিয়া বীজের তেল হাঁটুতে মালিশ করলে হাঁটু ব্যথায় অনেক আরাম পাওয়া যায় পাশাপাশি হাড় হয়ে ওঠে শক্তপুক্ত আপনার যদি চরম পরিমাণে হাঁটু ব্যথা ও কোমর ব্যথা থাকে তাহলে দশ গ্রাম ধনিয়া বীজ পঁচিশ গ্রাম মৌরি জিরা দশ গ্রাম কালো গোলমরিচ দশ গ্রাম লং দশ গ্রাম জোয়ান আর দশ গ্রাম বিট লবণ দিয়ে একসাথে পাউডার করে নিন তারপর এক গ্লাস কুসুম গরম পানিতে তৈরি করা পাউডারে তিন থেকে পাঁচ গ্রাম মিশিয়ে নিন আর পান করে ফেলুন এর ফলে আপনার হাঁটু ব্যথা ও কোমর ব্যথা একেবারেই দূর হয়ে যাবে রক্তের শর্করা এবং কোলেস্টেরলের লেভেল স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ধনিয়া বীজ হজমে সহায়ক পাচক রসের ক্ষরণে সাহায্য করে ধনিয়া বীজ ফলে হজম ক্ষমতার উন্নতি ঘটে তাই যারা বদহজমে ভুগছেন তারা খাবারের সঙ্গে অথবা সরাসরি ধনিয়া বীজ খাওয়া শুরু করে দিন অনেক ভালো রেজাল্ট পাবেন ধনিয়া বীজে প্রচুর মাত্রায় অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লুমেটরি প্রপার্টি রয়েছে যে কারণে এই মশলাটি কনজাংটিভাইটিসের পাশাপাশি চোখের বেশ কিছু সমস্যা দূর করতেও সহায়তা করে কারণ ধনিয়া বীজ এই ধরনের সমস্যা কমায় সেই সঙ্গে পিরিয়ডের যন্ত্রণা কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এর মধ্যে রয়েছে ভিটামিন এ বিটা ক্যারোটিন ফলিক অ্যাসিড এবং ভিটামিন সি এই উপাদানগুলোর সবকটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ঠান্ডা লাগা সর্দি কাশি এমনকি জ্বরের প্রকোপ কমাতেও সহায়তা করে একজিমা চুলকানি ফুসকুরি এবং প্রদাহের মতন সমস্যা কমাতেও কাজে আসে ধনিয়া এক মুঠো ধনিয়া বীজ নিয়ে নিন তারপর তা পেস্ট করে ফেলুন আর সেই পেস্ট ক্ষত আক্রান্ত স্থানে লাগিয়ে নিন দেখবেন অল্প কয়েকদিনেই আপনার ত্বকের নানা ধরনের রোগ দৌড়ে পালাবে শুধু ত্বকের জন্যই নয় চুলের বৃদ্ধিতেও বেশ সহায়তা করে ধনিয়া বীজ চুল পড়া কমাতে ও নতুন চুল কাজাতে ধনিয়া বীজের কোনো জুড়ি নেই যে কোনো হেয়ার অয়েলের সাথে সামান্য পরিমাণ ধনিয়া বীজের গুঁড়া মিশিয়ে তা আপনার মাথার ত্বকে সপ্তাহে দুইবার মাসাজ করুন এভাবে ব্যবহারের ফলে আপনার চুলের গোড়া শক্তিশালী হবে এবং চুলের বৃদ্ধিকেও বাড়িয়ে দিবে ত্বক থেকে ব্রন্দুর করতেও ধনিয়া বীজের কোনো জুড়ি নেই ধনিয়া বীজ পেস্ট করে তার সঙ্গে এক চামচ মধু ও এক চিমটি হলুদ মিশান আর সেই মিশ্রণটি ত্বকের মধ্যে লাগিয়ে নিন শুকিয়ে গেলে তা ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ফেলুন ধনিয়া বীজের মধ্যে ব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে তাই এটা ব্রণের সমস্যা দূর করতে চমৎকার কাজ করে তাছাড়া ত্বক থেকে র্যাশের মতন সমস্যাও দূর করে দেয় মুখের আলসার ও ঘাস হারাতেও সাহায্য করে ধনিয়া বীজ এই ধনিয়া বীজ সিদ্ধ করা পানি দিয়ে কুলকুচি করলে মুখের আলসার খুব দ্রুতই ভালো হয়ে যায় এক মুঠো ধনিয়া বীজ এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন আর পরদিন সকালে তা ছেকে নিয়ে খালি পেটে পান করে ফেলুন যা আপনার হজম শক্তিকে দ্বিগুণ বাড়িয়ে দিবে ধনিয়া খারাপ কোলেস্টেরল কম করে ভালো কোলেস্টেরল তৈরি করতে সহায়তা করে এই মশলাটি দস্তা জিঙ্ক এবং অন্যান্য খনিজে সমৃদ্ধ যা লোহিত রক্তকণিকা বাড়ায় এবং হৃৎপিণ্ড ভালো রাখে আপনার প্রস্রাবের রং যদি হলদে হয়ে যায় তা স্বাভাবিক করতেও সহায়তা করবে এই ধনিয়া বীজ আর এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার জন্য একটি পাত্রে এক গ্লাস পানি নিন আর তার মধ্যে দুই চামচ ধনিয়া পাউডার দিয়ে ভালো করে ফুটিয়ে নিন ফুটিয়ে নেওয়ার পর তা ঠান্ডা করতে হবে আর এই পানিটি সকালে ও বিকেলে পান করলে প্রস্রাবের হলদে ভাব দূর হয়ে যাবে ধনিয়ার মধ্যে ভরপুর মাত্রা মেয়ে ভিটামিন এ ও সি রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দেয় আপনার যদি বারবার বমি আসতে থাকে তাহলে কিছু ধনিয়া চিবিয়ে খেয়ে নিন দেখবেন বমি আসা বন্ধ হয়ে যাবে এর মধ্যে বিটা ক্যারোটিন ও ভিটামিন এ রয়েছে যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে অনেক সহায়তা করে তাই চোখের নানা ধরনের সমস্যা থেকে দূরে থাকতে আপনার খাদ্য তালিকায় ধনিয়া অ্যাড করে নিন পাইলসের মতন সমস্যা থেকে মুক্তি দিতেও সহায়তা করে এই ধনিয়া বীজ তাছাড়া ধনিয়া শরীর থেকে দূষিত টক্সিন বের করে দিতেও অনেক সহায়তা করে তবে অতিরিক্ত কোনো কিছু খাওয়াই স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর তাই সীমিত পরিমাণে ধনিয়া আপনি আপনার খাদ্য তালিকায় অ্যাড করে নিতে পারেন তো বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন